আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এই গ্রহণটি শুরু হতে চলেছে। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগে ভাগেই কিন্তু জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবথেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হবে। এই গ্রহণটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট, অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে গ্রহণটি কিন্তু চলতেই থাকবে। আমরা কিন্তু সকলেই দেখি মাঝে মধ্যেই বিশ্ববাসী নানান ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতীয় সময় অনুযায়ী কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটিকে দেখা যাবে, তারই পাশাপাশি এই গ্রহণটি বাংলাদেশ এবং ভারতীয় সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকবে, কখন থেকে সূতককাল শুরু হবে, এই সময় কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময়ে কি কি করবেন আর কি কি করবেন না, এইসব বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিশেষজ্ঞরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবর সবার প্রথমেই যদি আপনি পেতে চান তাহলে নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, বছরের এই প্রথম সূর্যগ্রহণটি শুরু হবে উনত্রিশে মার্চ এবং বাংলার তারিখ অনুযায়ী কিন্তু শুরু হবে পনেরোই চৈত্র। সেদিন কিন্তু রয়েছে শনিবার। বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি কিন্তু শুরু হবে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে এবং গ্রহণের মধ্য সময় বাংলাদেশে থাকবে বিকেল চারটে বেজে চুয়াল্লিশ মিনিটে আর গ্রহণটি শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে। গ্রহণের গ্রাসমান থাকবে শূন্য দশমিক নয় তিন সাত। ভারতীয় সময় অনুযায়ী এই সূর্যগ্রহণটি কিন্তু সেখানে শুরু হবে দুপুর দুটো বেজে একুশ মিনিটে, সেখানে কিন্তু শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে। আর ভারতীয় সময়ে গ্রহণের মধ্য সময় কিন্তু সেখানে থাকবে বেলা চারটে বেজে সতেরো মিনিটে। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ, ঠাকুরগাঁও, নওগাঁও, ব্রাহ্মণবাড়িয়া এইসব জায়গা থেকে কিন্তু গ্রহণটিকে স্পষ্টভাবে দেখা যাবে। ধন্যবাদ।